চাঁদাবাজ রিয়াজের শেষ পরিণতি। আজকের গল্পটিতে শিক্ষণীয় বিষয় আছে। সবাইকে অনুরোধ করছি গল্পটি পুরোপুরি দেখার জন্য। এক শহরে রিয়াজ নামে এক যুবক ছিল। কাজ কিছুই করতো না, শুধু চাঁদা তোলাই ছিল তার ধান্দা। যখন এলাকার দোকানে নতুন মাল আসতো, রিয়াজের দল হানা দিত, চাঁদা দিতে হবে, না হলে দোকান ভাঙ্গে দেবে। মানুষ ভয়ে টাকা দিত আর রিয়াজ দেমাগে ফুলে যেত। একদিন এক বৃদ্ধ মসজিদের ইমাম রিয়াজকে ডেকে বলল, বেটা, এভাবে অন্যায়ের হক নিলে এ দুনিয়ায় হয়তো বাঁচবি, কিন্তু কেয়ামতের মাঠে সেখানে টাকা নয়, আমল চলবে। চাঁদার টাকায় খাবি, পরের হক নষ্ট করবি, কবরের গহীনে এগুলো আগুন হয়ে জ্বলবে। রিয়াজ হাসল, হুজুর, এত হাদিস দিয়ে কি হবে? পেট তো চালাতে হবে, আর টাকার চাঁদা তোলা তো অনেক সহজ। ইমাম বলল, হারাম রিজিক সহজ মনে হয়, কিন্তু শয়তান ওই পথেই মানুষের ইমান শেষ করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে অন্যায়ভাবে মানুষের এক বিগত জমিও দখল করে, কিয়ামতের দিন তার গলায় আগুনের শিকল পরানো হবে। সহিহ বুখারী। চাঁদাবাজিও তাই, অন্যের হক আত্মসাৎ করা। ফিরে আয় বেটা, হালাল পথে আয়, আল্লাহ সব মাফ করে দিবেন। রিয়াজ কিছু ভাবল না। দিন গেল। একদিন দোকান থেকে চাঁদা তুলতে গিয়ে লোকে ধরে পুলিশের হাতে দিল। জেল খেটে যখন বের হলো, তখন মুখে এক ফোঁটা হাসিও নেই। জমানো টাকা সব শেষ, বন্ধুরা সব মুখ ফিরিয়ে নিয়েছে। রিয়াজ কাঁদতে কাঁদতে ইমামের কাছে এলো, হুজুর, আমার কোনো শান্তি নেই, আমার মনে হয় আমার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। ইমাম মাথায় হাত বুলিয়ে বলল, বেটা, আল্লাহর রহমত থেকে হতাশ হইও না, তওবা করো, যা যা অন্যের কাছ থেকে নিয়েছ যতটুকু পারো ফেরত দাও, হালাল কাজ করো, মেহনত করো, ইনশাআল্লাহ তোমার সব পাপ মাফ করে দিবেন আল্লাহ পাক। রিয়াজ তো সেজদায় পড়ে গিয়ে বলল, হে আল্লাহ, আমাকে মাফ করে দাও, আমি আর কখনো অন্যায়ের হক খাবো না। এই গল্পের শিক্ষা হলো, হারাম রিজিকের শেষ পরিণতি সর্বদা লজ্জাজনক হয়ে থাকে, কিন্তু তওবা আর হালাল রিজিক এটাই মুমিনের প্রকৃত সম্মান। আল্লাহ তাআলা তওবা কবুল করেন, আমাদের সবাইকে হালাল পথে রাখুন, আমিন। এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন, আর অনেক ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।